আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম হয়েছে মিম।
খুব সুন্দর নাম। মিমা আপা, স্ক্রিনে যে ছবি দেখতেছি এটা আপনার ছবি?
জি ভাই, এটা
মিমা আপা কি করেন আপনি?
এই ভাই মানে হাসপাতালে ঝাড়া পোছা দেই, চাটা গিয়ে দিই ভাই, কোনো কষ্টের কাম কাজ করি,
কি করেন?
এই কাম কাজ করি, টুকটাক করি ভাই হাসপাতালে, বুঝছেন, ঝাড়া পোছা দেই এরকম
ও, হাসপাতালে মানে পরিষ্কার এসব কাজ করেন আর কি, না?
কোন রকম করি। হ্যাঁ,
আচ্ছা, সরকারি না বেসরকারি হাসপাতালে?
এই বেসরকারি হাসপাতালে করি।
আচ্ছা আচ্ছা, বেতন কেমন?
কই আজকে নতুন ঢুকছি ভাই, আজকে দুই মাস হয়েছে, কি করুম বেকার বসে থাকি তো, এখন কাজ তো পাই না। আমার মা একটা টেইলারি কাজ করতাম, মেশিনটা চড়ে লিয়ে যাওয়ার পরে আর মানে কাজ করতে পারি না, দেখি অনকার নতুন করে কাজে ঢুকতে, আমার বুড়া মানুষ কাজকর্ম করতে পারে না। আমরা ভাই বোন হয়েছে দুইজন, দুইটা বোন, আমার মা থাকে, আর আমার বাবা চলে গেছে বিয়া করে, আমাদের খোঁজ খবর নেয় না, বুঝছেন। আমার বাড়ি হচ্ছে বাউনবাড়িয়া বিশ্ব রোড, বাউনবাড়িয়া বিশ্ব রোড।
আচ্ছা,
হ্যালো।
তো আপনার বিয়ে শাদী হয়েছে?
না ভাই, আমার বিয়ে শাদী হয়নি। যদি ভালো একটা মনের মতন মানুষ পাই বিয়ে শাদী বসবো। আমি পড়ালেই অল্প করছি বুঝছেন, কোরআন শরীফও পড়ছি, মানে একদম অল্প পড়ছি, পড়তে পারি নাই তো, ছোট বোনটা রাখছি সংসারের মধ্যে, পড়ালেই করতে পারি নাই। যদি ভালো একটা মনের মতো মানুষ পাই জীবনের জন্য সঙ্গী করে নেব ভাই, দয়া করে। মানে তো ওই মানে কি এই রোজার মাস আইছে তো, মানে ভালো ব্যবহার, সবাই আমার লগে ভালো ভালো কথা বলে, আর এই রোজার মাসে আইছে একটু সুন্দর মতন জানি ব্যবহার করে, খারাপ ভাষা জানি না করে। আমি কারো ঠকাইতাম না, অথচ আমার নিজের তো আমি ভালোবাসি, বুঝছেন। আর জানি আমার জানি কে জানি খারাপ বিশ্রী ভাষা না কয় ভাই, এটা আমি সবার একটা অনুরোধ করি।
তো দর্শক, আপনার মিম আপুর কথা শুনলেন।
অনেক অনেক।
প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো।